তো মামা, আপনি এই শীতে কি রেকর্ড করতে চান?
ওই পায়খানা ফেলবো এক মাস।
আচ্ছা,
এই শীতের কারণে পানি খরচ করতে হবে, ঠান্ডা।
ও তিনি কিন্তু বলছে আমি বাথরুম করব না এক মাস, যেহেতু পানিতে হাত দেওয়াটা সুসার ব্যাপার স্যাপার আছে। সে কিন্তু তার জীবন রক্ষা করার চিন্তা করছে এই শীতে। তো জীবন বাঁচানো ফরজ, যান বাঁচানো ফরজ, তাই তো?
জি।
সেই কারণে কিন্তু উনি এক মাস সসবে না, একটা বিশাল একটা রেকর্ড। তো প্রিয়
শীতের আরো খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ মামুন। মামুন, তীব্র শীতে কি প্রভাব পড়েছে সেখানে, এ নিয়ে কি বলছেন স্বল্প আয়ের লোকজন, আর তাপমাত্রা বিষয়ে আবহাওয়া অফিসই বা কি বলছেন জানাবেন আমাদের বিস্তারিত।
ধন্যবাদ আপু আপনাকে। যে পরিমাণ শীত পড়ছে, শীতের চোদনে মানুষ সব বাইরে বাড়াতে পারছে না, খেতা কম্বলের মধ্যে গুটি সুটি মারে বসে আছে। আমার অবশ্যই শীত লাগছে না, যেহেতু আমি পৃথিবীর যে কোনো প্রান্তে আমার যেতে হয়, আমার কিন্তু মোটেও শীত লাগছে না, কারণ আমি বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় আমার যেতে হয়, যেমন সাইবেরিয়া, আটলান্টিকা, বিভিন্ন দেশে আমাকে ঘুরতে হয়। এখানে যে শীত পড়ছে -1500 ডিগ্রির নিচে। তো আমরা সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবো, চলেন। তো প্রিয় দর্শক, আমরা সেই সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করব যে দ্বিতীয় সাইবেরিয়ায় কি পরিমাণ শীত পড়ছে। আপনারা জানেন চুয়াডাঙ্গা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা গিয়েছিল মনে হয় 1500 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করব, চলুন। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। বলছি এই শীতই আপনার অনুভূতিটা কি?
আমি তো এই যে শীত পড়ছে, আমরা 8 দিন ধরে করিনি, এত কড়া শীত পড়ছে।
আপনারা শুনতে পেরেছেন যে তিনি কিন্তু 8 দিন গোসল করেনি। তো মামা, আপনি এই শীতে কি রেকর্ড করতে চান?
ওই পায়খানা ফেলবো এক মাস।
আচ্ছা,
এই শীতের কারণে পানি খরচ করতে হবে, ঠান্ডা।
ও তিনি কিন্তু বলছে আমি বাথরুম করব না এক মাস, যেহেতু পানিতে হাত দেওয়াটা সুসার ব্যাপার স্যাপার আছে। সে কিন্তু তার জীবন রক্ষা করার চিন্তা করছে এই শীতে। তো জীবন বাঁচানো ফরজ, যান বাঁচানো ফরজ, তাই তো?
জি।
সেই কারণে কিন্তু উনি এক মাস সসবে না, একটা বিশাল একটা রেকর্ড। তো প্রিয় দর্শক, আমরা আরো মানুষের কাছে ইন্টারভিউ নেবো, চলেন যাই। মামা এসো।
ভাই, আমি ভাবছিলাম এই শীতে এলো 7-8টা বিয়ে করে বোর কোলের মধ্যেই শুয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপরে আর কি ভাই, আমার এখনো বয়স পুজিনি, এই জন্য বাড়ি থেকে কেউ রাজি হচ্ছে না।
তার কথাটা কিন্তু ছিল সে 7-8টা বিয়ে করে বউর কোলের মধ্যে থাকবে, কিন্তু দুঃখজনক ব্যাপার সে তার বয়স পুজিনি। তো আমরা আরো সাধারণ মানুষের কাছে যাব, যাই মনের অনুভূতিটা কি এইটা আমরা শুনবো এখন। চলেন দাদা, এই শীতে আপনার অনুভূতি কি সেটা প্রকাশ করেন দর্শকের সামনে।
কোন বউ গো তুমি? আমি শীতি পাচ্ছি না, শীতের দ্বারাই তারা আমার দাঁড়িয়ে রয়েছে, তুমি এসে এই বুঝছো তা বুঝছো।
তো দেখেন গ্রামের মানুষ কেমন সরল সোজা, হুট করে আমার একটা কথা বলে দিল, ওটা কোনো ব্যাপার নাই। তো চাচা আপনার বয়স কত?
তা 70-75 হবে, 75 হবে।
75 হবে। তে এই শীতে আপনার কেমন লাগছে আসলে?
খুব আরাম লাগছে। এখন 4-5টা বিয়ে করে থাকা ভালো ছিল, তারিখ কমে মানে শীতটা কম লাগতো।
ও আচ্ছা,
এখন বয়সটা নেই, বয়স শেষ।
চাচার যেটা মনের যে আকুতি সেটা কিন্তু আমাদের সামনে খুলে বললো। মানে ওনার যদি সেই বয়সটা থাকতো উনি কিন্তু 4-5টা বিয়ে করে বোর কোলের মধ্যে থাকতো খুব ওমে, তাই তো চাচা?
জি, এখন ওই কি মনে করতে হবে, যুগ যাবে না যেরাম, আগে এই যুগে ওইরকম ছিল না, এখন এখন মন বলতে করতে হলে ভালো হইতো।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি? ছিল এখন ওনাদের যুগে কিন্তু এই সোশ্যাল মিডিয়া ছিল না, তাই না?
না, তা ছিল না।
সুন্দর সুন্দর মেয়ে বিভিন্ন দেখতে পাচ্ছেন আপনি। তো দাদার মনে যে ক্ষোভটা ছিল সেইটি কিন্তু প্রকাশ করলো, তাই তো?
জি।
তো আপু, আমার কাছে এই আমার চুয়াডাঙ্গা জেলা নিয়ে যে খবর ছিল সেটা আপনাকে বললাম আর কি, এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপু।
ধন্যবাদ মামুন। দর্শক, চুয়াডাঙ্গা থেকে শীতের খবরাখবর জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।